সামনে পুজো, তাই এখন থেকেই ত্বকের যত্ন শুরু করে দাও, কারণ এই সময় ত্বককে আরও বেশি সুন্দর দেখানো যায়। আজকে যে প্যাকটা দেখাবো সে প্যাকটা ইউজ করো, দেখবে ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে। যাদের সানটান পড়ে গেছে তাদেরও সেই সানটান দূর হয়ে যাবে এবং যাদের ত্বকের জৌলসতা একদম নেই, প্রায় হারিয়ে গেছে বলতে হয়, সেই জৌলসতাও ফিরে আসবে। চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি মানসী। আমি সাধারণত তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। তোমরা প্লিজ এগুলো একবার ট্রাই করে দেখো, আশা রাখছি উপকৃত হবে। প্যাকটা তৈরি করার জন্য গ্যাসের উপর একটা পাত্র বসিয়ে তাতে হাফ কাপের মতো জল দেবে। তারপর এতে দেব এক চামচের মতো চালের গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে দেবো যাতে তলায় ধরে না যায় এবং এটাকে ভালো করে ফুটতে দেব। দেখো হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো আর এটা নামিয়ে নেব। এবার দিয়ে দেবো একটুখানি ফিটকিরি গুঁড়ো। আমি এটা অনলাইনে অর্ডার করেছি, তোমরা যে দোকানে ফিটকিরি পাওয়া যায় তাকে গুঁড়িয়ে নিতে পারো, নিয়ে ইউজ করতে পারো। এবার এটা সারা মুখে লাগিয়ে নেব। আমি এটা হাতে করে দেখাচ্ছি, তোমরা এটা মুখে ইউজ করো। পনেরো মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।